আউট করবে, আউট করবে কি আউট করতেছে, সামনে থেকে নেই। এত বড় রেল স্টেশন, এখান থেকে আউট করবে মানে চুরি করবে, এত সস্তা। এখন তো অনেক বড়,
ক্যামেরাটা আমি বুঝলাম না।
অস্থির একটা ভিউ, সাদা প্লেস, সাদা বাতি। ইব্রাহিমাবাদ আউট করলো ভয়ানক একটা লুক নিয়ে। ভাই বিশ্বাস করেন, এত দূর পর্যন্ত আসছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে, লোক শুধু একটাই কথাই বলে যে ফোন চুরি হবে সাবধান, ফোন চুরি হবে সাবধান। কিন্তু আমি এখনো পর্যন্ত কাউকে দেখি নাই যে আমার ফোনটাকে হাত দিছে বা আমাদের আশেপাশে কেউ ফোনটা চুরি করছে। লোকের কথা কি আর বলি, নিজের মানে এমন একটা পরিস্থিতি, এটা ফেস না করা পর্যন্ত বলতে পারি না। থাকতে পারে এদিকে কট দিতে পারে। ওই ইব্রাহিমাবাদে তো দিল না, আউট, পুরোই ফাঁকা। ইব্রাহিমাবাদ আউট করলো।